আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নিহিকা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। চলে এলাম আবারও একটা দারুণ স্বাদের টিফিন রেসিপি নিয়ে। এটা আপনারা স্কুল অফিসের টিফিনেও দিতে পারেন অথবা সন্ধ্যাবেলায় ইফতারের সময় তো এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন, খেতে অসম্ভব মজার হয়। সামান্য একটু চিকেন দিয়ে আমি এই রেসিপিটা বানিয়েছি। এর জন্য নিয়ে নিলাম প্রথমেই এক কাপ ময়দা, দিয়ে দিলাম হাফ চামচ চিনি, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দুই চামচ মতন রিফাইন অয়েল দিয়েছি এখানে আমি। দিয়ে খুব ভালো করে ময়ান দিয়ে নেব। প্রথমে সমস্ত কিছু হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। ময়ানটা খুব সুন্দর করে দিতে হবে। এইভাবে যখন একটা ডেলা পেকে যাবে হাত দিয়ে চাপ দিলে তখন বুঝে নিতে হবে ময়ানটা ঠিক হয়েছে। এখন আমি এখানে কুসুম গরম পানি নিয়ে নিয়েছি। এবার একটা ডো তৈরি করে নেব। নর্মালি যেমনই রুটি পরোটার জন্য ডো হয় তার থেকে একটু শক্ত হবে এটা। এবার ঢাকা দিয়ে রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। ততক্ষণ আমি পুর বানিয়ে নেব। এর জন্য নিয়ে নিলাম দুই টেবিল চামচ রিফাইন অয়েল। এখন এর মধ্যে দিয়ে দেব এক চামচ রসুন কুচি। রসুনটা একটু হালকা করে ভেজে নিতে হবে। হালকা করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজের সঙ্গে রসুনটা একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না, একটু নরম থাকবে, এরকম গোলাপি ভাব হয়ে যাবে। তো দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। সব কিছু একটু হালকা করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিলাম চিকেন। এই চিকেনটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম আদা রসুন আর লবণ দিয়ে, তারপরে হাতে করে ভেঙে একটু ঝুরঝুরে করে নিয়েছি। এবার চিকেনের সঙ্গে সমস্ত কিছু একটু মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এখন দিয়ে দেবো এর মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো। তো আমি এক চিমটার মতো হলুদ গুঁড়ো দিয়েছি। এবার দিলাম হাফ চামচ কালো গোলমরিচের গুঁড়ো আর সবশেষে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ সয়া সস। সয়া সসটা দেওয়ার পরে আবারও ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি পেঁয়াজ পাতা দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। এবার ভালোভাবে একটু মিশিয়ে নিলেই হয়ে যাবে। তো পুরোটা তৈরি হয়ে গেছে। এখন এটা নামিয়ে ঠান্ডা করে নেব। এবার ময়দার ডোটা পনেরো মিনিট পর আমি আবারও ভালো করে একটু দলে নিচ্ছি। এবার এ থেকে আমি লেচি কেটে নেব।
তো দেখুন আমি আটটা লেচি কেটেছি। এবার একটা লেচিকে বেলে নিতে হবে। তো এর জন্য আমি সামান্য শুকনো ময়দা ছিটিয়ে দিলাম, দিয়ে একটা লেচি ভালো করে বেলে নিচ্ছি। এটা খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা হবে না, মাঝারি গোছের করে বেলতে হবে। এবার কিভাবে আমি এটা ফোল্ড করছি দেখুন। প্রথমে দু সাইডটা এইভাবে মুড়ে নেব। এবার এটাকে উল্টে দিতে হবে। আর চার সাইডে একটু এইভাবে পানি দিয়ে দিচ্ছি, যাতে এটা পুর দিয়ে মোড়ার সময় এটা খুব ভালো করে আটকে যায় আর ভাজার সময় এটা না খুলে যায়। এবার এর মধ্যে তৈরি করা চিকেনের পুরটা দিয়ে দিলাম। চিকেনের পুরটা দেওয়ার পরে এটাকে মুড়ে নিতে হবে। মুড়ে আমি একটা সুন্দর ডিজাইন দিয়ে দেবো। তো আপনারা একটু দেখে নিন কিভাবে আমি ডিজাইনটা করছি। এইভাবে চারপাশটা ভালো করে চেপে দিলাম। তিন দিক খোলা সাইডটা খুব সুন্দর করে চেপে দেওয়ার পর এবার আমি ডিজাইনটা তৈরি করব। এর জন্য দেখুন মাঝখানটা একটু এইভাবে নিতে হবে মুড়ে। এবার সাইডটা এইভাবে একটু নখের সাহায্যে চেপে চেপে দিতে হবে। তো দেখুন কত সুন্দর ডিজাইনটা হয়ে গেল। আমি আবারও একটা আপনাদের বোঝার সুবিধাতে দেখিয়ে দিচ্ছি কিভাবে ডিজাইনটা বানাচ্ছি। একটু মনোযোগ দিয়ে দেখলেই আপনারা বুঝতে পারবেন, বানানো খুবই সহজ। এই রেসিপিটা ছোট থেকে বড় সবার খুবই পছন্দের হবে, সবাই খুব মজা করে খাবে, খেতে সত্যি খুবই টেস্ট হয়। আর প্রতিদিন রমজান মাসে ইফতারের সময় কিছু না কিছু আমাদের নতুনত্ব একটু টেবিলে থাকলে খুবই ভালো লাগে। তো দেখুন সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল। এইভাবে সমস্তগুলোই তৈরি করে নিতে হবে। তারপরে আমি কড়াই তেল গরম করে নিয়েছি। তেলটা খুব বেশি গরম করব না, হালকা গরম করে নিতে হবে। আর তারপরে একটু সময় ধরে উল্টে পাল্টে ভাজতে হবে, তবে এটা ক্রিস্পি হবে। আর খুব গরম তেলে ভাজলে কিন্তু এটা ক্রিস্পি হবে না। এইভাবে কয়েকবার উল্টে পাল্টে একটু সময় ধরে এগুলো ভেজে নিতে হবে।
এই রেসিপিটা আপনারা একবার অবশ্যই ট্রাই করবেন। তো দেখুন, এটা ভাজা হয়ে গেল। আমি এতে এবার তেল থেকে তুলে নিচ্ছি। একইভাবে আমি সমস্ত নাস্তাগুলো ভেজে নিয়েছি। আশা করি আপনাদের এই ভিডিওটাও ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ফিরে আসছি আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।